বাংলা মোটরে এনসিপি কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ, আহত রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে ঢাকা মহানগরের নেতা আসিফ উদ্দিন সম্রাট সহ দলের ৬ জন কর্মী আহত হয়েছেন বলে দাবি করেছে এনসিপি। সোমবার ২৩শে জুন রাত ১১টা নাগাদ এই বিস্ফোরণের ঘটনা ঘটে। ঘটনার পরপরই এনসিপি নেতাকর্মীরা তাৎক্ষণিকভাবে বিক্ষোভ সমাবেশ করেন এবং হামলার প্রতিবাদ জানান। দলের নেতারা অভিযোগ করেন, এই হামলা পরিকল্পিত। আগামী ২৪ ঘণ্টার মধ্যে হামলাকারীদের গ্রেপ্তারের দাবি জানান তারা। পরে রমনা মডেল থানায় লিখিত অভিযোগ দিয়েছে এনসিপি। দলের সদস্য সচিব আখতার হোসেন বলেন, এনসিপি যখন সারা দেশে সংগঠন বিস্তারে ব্যস্ত এবং নিবন্ধনের প্রক্রিয়ায় রয়েছে, ঠিক তখনই আমাদের কার্যালয়ের সামনে ককটেল হামলা হয়েছে। এসব হামলা করে আমাদের লক্ষ্য থেকে সরানো যাবে না। বগুড়াসহ ৩ আসনে লড়তে পারেন খালেদা জিয়া। দীর্ঘ ২ দশকের বেশি সময় সরাসরি নির্বাচনে অংশ না নিলেও বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আবারও ভোটের লড়াইয়ে নামতে পারেন এমন সম্ভাবনা ঘিরে রাজনৈতিক অঙ্গনে আলোড়ন সৃষ্টি হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দলীয় সূত্রে জানা গেছে, তিনি বগুড়া, ফেনী ও দিনাজপুরের একটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। এর মধ্যে বগুড়া ৬ বা বগুড়া ৭ আসন থেকে তার নির্বাচনে অংশ নেওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। বিশেষ করে বগুড়া ৭ আসনটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মস্থান হওয়ায় ঐতিহাসিক ও প্রতীকী দিক থেকেও গুরুত্বপূর্ণ। স্থানীয় নেতাদের ভাষ্যে, এই আসন থেকে খালেদা জিয়ার অংশগ্রহণে দলীয় ঐক্য পুনর্গঠনের পাশাপাশি তৃণমূলের কর্মীদের মধ্যেও নতুন উৎসাহ জেগে উঠবে। দলীয় শীর্ষ পর্যায়ের সিদ্ধান্ত অনুযায়ী তারেক রহমান ও মির্জা ফখরুল ইসলাম আলমগীরও একাধিক আসনে নির্বাচন করার অনুমতি পাবেন। ইতোমধ্যে সম্ভাব্য প্রার্থিতার তালিকা প্রণয়ন শুরু হয়েছে। দীর্ঘদিন নানা মামলার বেড়াজালে থাকার পর সুপ্রিম কোর্টের রায়ে বেগম জিয়া এখন আর কোনো আইনি বাধার মুখে নেই। ২০১৮-তে দুর্নীতির মামলায় দণ্ডিত হয়ে নির্বাচন থেকে বাদ পড়লেও ২০২৪-এ আদালতের রায়ে তার বিরুদ্ধে থাকা মামলা খারিজ হয়ে যাওয়ায় তিনি নির্বাচনে অংশ নিতে পারেন বলে দলীয় নেতারা আশাবাদ ব্যক্ত করছেন। বিএনপি মনে করছে, খালেদা জিয়ার প্রত্যাবর্তন শুধু ভোটের রাজনীতিতে নয়, বরং দেশের গণতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ মোড় ঘুরিয়ে দেবে। দলের একজন স্থায়ী কমিটির সদস্য বলেন, বেগম জিয়া জনগণের আস্থার প্রতীক। তার অংশগ্রহণের মাধ্যমে গণতন্ত্র, ভোটাধিকার ও সাংবিধানিক ভারসাম্য ফিরিয়ে আনার পথ আরও সুগম হবে। বগুড়ার রাজনীতিতে বেগম জিয়ার অতীত প্রভাব ছিল শক্তিশালী। ১৯৯১, ১৯৯৬, ২০০১ এবং 2008 সালের নির্বাচনে তিনি একাধিক আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সবকটিতেই জয় পান। বিশেষ করে বগুড়া, ফেনী, ঢাকা, খুলনা ও চট্টগ্রামের আসনগুলোতে তার জনপ্রিয়তা ছিল লক্ষণীয়। ফলে তার প্রত্যাবর্তন নতুন করে এসব এলাকায় নির্বাচনী সমীকরণে বড় পরিবর্তন আনতে পারে। একজন সিনিয়র জেলা বিএনপি নেতা বলেন, বগুড়া থেকেই ম্যাডাম জিয়া নতুন এক রাজনৈতিক বার্তা দিতে চান। এটা শুধু দলীয় শক্তি নয়, জাতীয় রাজনীতির জন্য একটি নতুন অধ্যায় হবে। এবার তার সরাসরি অংশগ্রহণ নিয়ে দলীয় ঘাঁটিগুলোয় যেমন চাঙ্গাভাব তৈরি হচ্ছে, তেমনি সাধারণ ভোটারদের মধ্যেও প্রত্যাশা বাড়ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বেগম জিয়ার প্রার্থিতা ত্রয়োদশ সংসদ নির্বাচনে বিএনপির জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হতে পারে, যা সরকার বিরোধী রাজনীতিকে আরও বলিষ্ঠ করে তুলবে। সাবেক সিইসি নুরুল হুদা 4 দিনের রিমান্ডে। প্রহসনের নির্বাচনের অভিযোগে দায়ের করা মামলায় সাবেক প্রধান নির্বাচন কমিশনার অর্থাৎ সিইসি কে.এম. নুরুল হুদার 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সোমবার 23শে জুন বিকেল 3টে নাগাদ তাকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হলে আদালতের হাজতখানায় রাখা হয়। মামলার তদন্ত কর্মকর্তা শেরেবাংলা নগর থানার উপপরিদর্শক শামসুজ্জোহা সরকার 10 দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। শুনানিতে রাষ্ট্রপক্ষ রিমান্ডের পক্ষে যুক্তি তুলে ধরলে ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোস্তাফিজুর রহমান 4 দিনের রিমান্ড মঞ্জুর করেন।